তুই পাগলি তো কইস না, তুই যে খোঁজ কাবিনের টাকা 4.5 লাখ টাকা আমার বেচলি না, 4.5 লাখ টাকা পাইব।
তা তুমি না আমারে বিয়া করছিলা, বিয়া করার সময় মনে আসতো না কেমনে আমারে টাকাটা দিবা? ওখান গেলে কি নাটক করো? তোমার মা তো বালার ঘরের বালা, এতুকা কেমনে আমার মারে ফোন দিয়া সিনালের ঘরের সিনাল কইলো তে?
দেখো সাইন, এই আমি হইলাম, আমার মা হইল ফুলার মা, আমার মা হইতে পারে, এদিকে তোর মা হইতে নিতিয়া।
কিতে তুমি ফুলা হইছো, একবারে কাম সাইরা লাইছো। আর আমার মা দিকে না ফুলির মা, আমার মা কিন্তু তোমার মায়ের পা ধরে সালাম করতো।
তোরও তুই মুখ বন্ধ না, আবার তোর মা আর তোর দাদির কেমন মুখ বন্ধ হইব?
দেখো আমি বালা চিন্তা হইতাছি, আমার মা আর আমার দাদি ধরলে একটা কথা কইবা না, বুঝছো? আর নাইতে নগদ খাবিন, আমরা যে আমার যে বিয়া করছিলা, কাবিনটা দিছিলা, কাবিনের টাকাটা দিলাও জায়গা বাপের বাড়ি।
তুই তোর এই এমনি এমনি কইতেছি আজার আমার মাথা গাড়ি এক মাথা থেকে আর মাথা জায়গা।
আরে বাবা রে, ওখান জীবনে একবার শরম লেগে গেছে গা। তুমি যে শিয়ান গো, আমি আর তোমার কথা ভুলি না, বুঝছো? অনেক বলছি, বলতে বলতে আজকে তোমার সাথে আমার 3টা বছরের সংসার, বুঝছো?
তুই পাগলি তো কইস না, তুই যে খোঁজ কাবিনের টাকা 4.5 লাখ টাকা আমার বেচলি না, 4.5 লাখ টাকা পাইব।
তা তুমি না আমারে বিয়া করছিলা, বিয়া করার সময় মনে আসতো না কেমনে আমারে টাকাটা দিবা? ওখান গেলে কি নাটক করো?
তোরে সুন্দর দেখছি, কইছি না কাবিন দে 10 লাখ, আমি তো বোঝাতাম না, কইরা লাগছি টালা টালায়।
তোমার হাতে তো হইতো না, তোমার হাতে তো হইতো না। আমি তখন সংসার করতাম না, আমার টাকাটা দিয়ে আমার নগদ টাকাটা দাও, আমি আমার বাপের বাড়ি যাই না। আমার মা খারাপ, আমার দাদি খারাপ, তো আমি তোমার ঘর করতাম কি লিগা?
আরে এইটা একটা গান এমনি কইছি বে, গান কইছি।
গান হইতো তো তোমার মারে বালা চিন্তা করিও যাতে আমার মারে আর ফোন দিয়ে আসলে বকাবি না করে।
আচ্ছা কই মনে আর মনে করো তোমারও তো ছাড়তাম না, বুঝছো নি? তুমি যেমনি কইবা এমনি চলবে একবারে সোজা উষ্টা লাগা দিতাম আমি।
জি আমি তো আপনি হয় এমনি না। আর এক কাম করো, খাওয়া দাওয়া হয়ে গেছে, আসলে আমার দাদিরে লইয়া যাও।
ভাই তো দাদির আবার কেন আনতাম কেন?
আমার দাদির গেলে আনতা, এই বিড়ি না থাকলে তো আমার ভালো লাগে না। এই বিড়ি তাকে শুরু থেকে ঘুমাইছে, আমার ভালো লাগে না এই বিড়িটা সারা।
দেখো সাই বিয়া বইছ তুই, এখন দাদিরে বলে কি আনতাম?
তোমার তারে বিয়া বসে আমার দাদি তোমার তারে থাকতে পারে না, আমিও থাকবো, আমার দাদিও থাকবো।
এটা কি আলামতের মাত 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 বেটিয়া?
মা তোমার যেমন এই বুড়া বিড়িটা এখন যেমন ভালো লাগতেছে না,
আর জীবন শুনলাম বউয়ের সাথে শালি গিরি, ওখান দিয়ে দাদির কথা কই কিতিয়া?
তোমার কথায় বোঝা যা ওখানে আমার উরু বইনে লইয়া করি।
তোর দাদি রেখে না তুমি বেটি বয়স হয়েছে, মুখ বিছনা উসনা আইনা বড়াই বইতিয়া ইবিটির বাদে।
এই বিড়ি যদি আগে আমি বড়া তাহলে সমস্যা কিটা? একটা কাজের লোক রাখবা, তারপরে এই বিড়ি লইয়া আইমু।
ওই আমার বাপের তো সম্পদের অভাব না, খামের লোক রেখে দিব তোর করে।
অত বেশি মাত মাতবা তখনই কিন্তু যাইমু খাবি না, টাকাটা দিলে অনেক নগদ।
তুই খালি ডর দেখাস আমারে।
তো এক কাম কর, তোর দাদি না খালি তোর সদ্য গোষ্ঠীর মধ্যে যারা আছে সবাই আমরা বাড়ি, আর আমি যাই গিয়ে তোরা তাকে বললো জানো
আমি ডরতে খাইতাছি না, সত্যি সত্যি কইতাছি। দূর যা, তুমি দেখি দেখো, তুমি যাইতা কি লিগা? আমার গোষ্ঠীর মধ্যে যারা আছে, মনে করো গোষ্ঠী লাগতো না, আমার মা বাপ দাদি আমার বোন যারা আছে এরা কইব না আইতে একবার আমরা দুই সংসার মিলে একসাথে সংসার করবো, বুঝছো নি? তাহলে ভালো হইব।
কি ভাগ হইলেন মাত মাতে, তুই কি আমার মানে করতে দিতে কইলা?
কে রে
তুই অত মানুষ কেন হে মায়া থাকতো রে?
বাবারে, তুমি দেখা তোমার খাওয়াইতে গেলে টেহা যাইবো গা,
দেখো সাইন, তুই খালি ওখানে হাজার মাত মারতেছ, তুই তো আমি বুঝতেছি না ঘুরায় গেলে ভাই, তুই খালি ঠিক হাজার আইতাম ঘর
টেহা দেয় এবার কথা কইতাছি না। আমার বাপে না এটা আমার বাপে রুজু করতো না নিতা।
ইনি কি দেখো আমি এমনি তোরা বাদ থাকতাম বে হিসাবে।
উনা যুগ আর আগের মতো নাই, যুগ ওখান ফাইটা গেছে গা, বুঝছো? ওখানে আর আগের যুগ নাই, ওখান বোন বাপের বাড়ির লোক জামাইয়ের বাড়িতে আয়া থাকে, বুঝছো আমার কথাটা?
কি বিপদ বললাম গো তোরা বিয়া করে আমি এমনি এখন বুঝতেছি কি লাল চামড়া দিকে আর আমার উঠ নাই, ঠেলা ঠেলা করে ওখান দিয়ে বুঝতেছি কি তার বিপদ।
কোথা কনি আমারে? এই কিটা কইতাছ?
এই না তোমার বুঝতা কইনা
কইলে জোরে জোরে কইবা, আস্তে আস্তে না, বুঝছো? আর বারো কথা, তুমি বিলে দুকা তোমার খালা তো বোন রে মোবাইল কিনা দিছো, এটা তুমি খেলি হলা মানে না কইয়া?
হালা তো মনে মোবাইল কিনে দিছি দেখি দিছে।
আরে বাবা রে, খালা তো বোন রে মোবাইল কিনা দিছো, যদি প্রেম প্রীতি করে ই সমাজে বিয়া হইয়া দিব না, এটার কথা মাথাতে আয় না না। আর আমার বোনের কথা সপ্তাহ দিন দিলে মোবাইল কিনা দিত, তাই স্কুলে ভর্তি হইছে, এটার মধ্যে মোবাইল একটা কিনা দিলে তো পড়ালেখার মধ্যে হেল্প হয়ে লিগা। আর তুমি তোমার বোনের দালি সোতানি প্রেম করে যাইবো গা ফুলার সাথে।
ও আমার বোনটা মোবাইল দিলে প্রেম করবো, আর তোর বোনটা মোবাইল দিলে লেখাপড়া করবো না।
ও আমার বোনে বালা, বুঝছো? তোমার বোনের মতো তো খারাপ না।
গো আর কুস্তা কইলাম না তোরে, কইল তুই আবার আরেক লাইনে দেখি আস, তো কইলাম না যা।
কইলা নাকি তা? আমি যেটা কইছি এটা অন্য, আমার বোন একটা মোবাইল কিনা দিও।
আচ্ছা তুই 1000 2000 টাকা মাঝে হঠাৎ মোবাইল পাইতে তোর বোনটা দি মনে
কিটা কইলা? আচ্ছা 2000-এর মধ্যে মানে
তে কত দিয়ে দিতাম
আমার দ্বারা আছে না টাকা আছে, লাখ দেড় লাখ টাকা আমার দ্বারা আছে। তুমি দিয়ে আমার দিছলা না কতলা টাকা জায়গা বেচো না কিতা করছো জানি জানি না, ওই টাকা খান আছে, এই টাকা খান দিয়া একটা 16 Pro Max কিনা দিলাইমু।
কে?
16 Pro Max কিনা দিমু, আমার বইনে ঠিকঠাক বানাইতে পারবো।
ও আইফোন কিটা জানি কইছ
কইছে আইফোন 16 Pro Max।
তোর বোনটা দিতে?
ও
ও আচ্ছা, আর কেউ আসেনি?
আর কেউ
আর কেউ তো লাগবো না আইফোন কিটা জানি কইছ এতিয়া
না আইফোন দিও লাগতো না, আমার খালি একজন স্বর্ণের কানের তার গলার সেট বানাই দিলাইও।
না? তুইও একটা আইফোন 16 Pro Max কিন, তোর বইনে কিনবো একটা, তুই কিনবো একটা, খালি টিকটক করবে তোরা, খালি টিকটক করবে।
ইয়াল্লা, তুমি তো একবার মনের কথাটা কইছো, আমরা দুইজনে মিলে খালি টিকটক করবো ওখানে থেকে, বুঝছো?
তাহলে এক কাম করো, টাকাটা আমার পয়লা পরে মোবাইল দিমু, এই মোবাইল এই টাকাটা তো মোবাইল একটা কিনা লই করো, আমরা খালি টিকটক করবো আর মানুষকে দেখাইমু আমরা কিটা করি না করি।
না, দুইটা মোবাইল একসাথে কিনবে। আর মনে কর খবরই কইতাম স্বর্ণ 5 ভরি স্বর্ণ তুই কিনা লাগবে।
তাহলে তোমরা যে ওই তোমার নামে যে জায়গাটা দিছে তুমি আমার
না না, টেকা আমি ব্যবস্থা করতেছি।
টাকা ব্যবস্থা করতেছো?
ওই আমার দুইটা কিডনি বেচালাম নিয়ত করছি, বেচিয়া তোরা রে গেলাম।
ও
তুই মনে কর রাস্তা শৈল স্বর্ণ লাগাই বয়ে থাকলে, আর তোরা তুই বললে দুইটা মোবাইল চালাইলে আইফোন কিনা জানি কইছ,
কইছি 16 Pro Max।
ওই ওইটা দুইটা মোবাইল কিনবে, কিনিয়া তোরা দুই বোনে খালি টিকটক করবে, আর আমি থাকলাম খবর শান্তি ঘুমাইলাম।
শুনো না আমার কথাটা, তুমি এমনি হল কি লেগে, এমনি হলে আমার মনটা বেজার হয়ে যাবে। দুইটা বেচা কি লেগে, একটা বিচ্ছ কদিন বাঁচবা তাইলে।
আল্লাহ আমার কেউ হঠাৎ না কুস্তা দেও ভাই,
কি দেখাইতা কি দেখাইতা?
এ দূর না কুস্তা না
কুস্তা খাওয়ার দরকার নাই, তুমি তো কিটা খাইতে চাইতেছো আমি তো জানি, বিষ খাইতে চাইতেছো, বিষ খাওয়ার দরকার নাই, আমরা করো ওই ইন্দুরের বুলেট আছে, এটা খাইয়া লাও।
ইন্দুরের বলে।
ও
আচ্ছা আমি কেন লই আই, তুই থাক। আর তোরা দুই বোনে দুইটা মোবাইল কিনে দিব, আর তোরা স্বর্ণ আস্তা শুনলে স্বর্ণ খালি দিব তোরে, আমি যাই গিয়া।
এ তাহলে আমি 16 Pro Max কেমনে কিনবো? কিডনি তো পরে নিতে পারতো না।
আরে তুই কেন নিতে ডাক্তার নি ভয় ছিলিয়া
ও আচ্ছা তাহলে না না এও না, তা কিতা বাদ দেও, ইতা কথা বাদ দেও, আজাইরা তুমি মরে গেলে আমি হার সাথে সাথে আমি করবো।
আবার এ আবার দেন না বুঝস গো।
সামনেতে ইয়াল্লা, আমি তোমার যে ভালো পাই, যখন আজ সময় ভালো পাইতাম আমরা বিয়ার আগে, আমি তো তোমার ভালোবাসি বিয়া করছিলাম, যে পাগল আসলাম বান্ধব রাখতে পারছে না, আমি তোমার ধরে আয়া করছি শেষ পর্যন্ত। ওখান যদি তুমি ইতা করো তাহলে আমি কেমনে বাঁচবো করছেন? আজ ইতা হইরা লাভ নাই, বুঝছো না?
আচ্ছা তে আয় করে যাই গিয়া আয়।
আচ্ছা আচ্ছা তাহলে আও।